চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং আনন্দের সাথে গণিত শিখছো। তো আজকে তোমাদের গণিত বইয়ের ধারাবাহিক সমাধানের নয় পৃষ্ঠার সমাধান করে দেব। অর্থাৎ আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে সংখ্যা রেখা। তো একটু খেয়াল করো, আমাদের সংখ্যা রেখার যে প্রথম অঙ্কটা আছে, অঙ্কটা ঠিক এমন। তো একটু মনোযোগ দিয়ে বোঝো। আমরা সাধারণত বাজারে যে গাইড বই পাই বা তোমাদের অনেক টিচারই অনেক সংক্ষেপে অঙ্কটা করায়, তো আমি মনে করি এই অঙ্কটা একটু ব্রডভাবে করলে সুন্দরভাবে শেখা যাবে। প্লাস যারা তোমরা একটু ভালো করতে চাও তাদের জন্য একটু বেশি ভালোই হবে। তো খেয়াল করো, এখানে এই শূন্য থেকে দশ হাজার পর্যন্ত দাগের সংখ্যা কয়টা দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা লিখবো এখানে শূন্য থেকে দশ হাজার পর্যন্ত দাগের সংখ্যা, দাগের সংখ্যা কয়টি বলো তো? দশটি। সবাই সুন্দর করে গুনো, গুনলেই দেখা যাবে দশটি। এখন দেখো শূন্য থেকে দশ হাজার পর্যন্ত দাগের মান, দাগের মান দেখো কত হবে। তো আমরা দেখো শূন্য থেকে দশ হাজার পর্যন্ত দাগের মান চাচ্ছি। ধরো আমি যদি বলতাম যে এখানে ধরো এমন থাকলো যে এখানে হচ্ছে এক, এখানের মধ্যে এক দুই তিন চার পাঁচ। তো যদি বলি যে এক থেকে পাঁচের মধ্যে কয়টা সংখ্যা আছে, কিভাবে বের করব? পাঁচ থেকে এক বিয়োগ করলে দেখা যাবে কত হবে, দেখো তো পাঁচ বিয়োগ এক করলে হবে চার। তো আমরা দেন বলতে পারবো যে চারটা সংখ্যা আছে। তো এমনভাবে আমরা যদি বলি শূন্য থেকে দশ হাজারের মধ্যে দাগের মান বা কয়টা সংখ্যা আছে দাগের মান, তাহলে দাগের মান আসবে এইটা থেকে এটা বিয়োগ করতে হবে, অর্থাৎ দশ হাজার বিয়োগ শূন্য করলে আমরা পেয়ে যাব। অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিলেই আমরা পেয়ে যাব যে মধ্যে আসলে কতটুকু আছে। তো বিয়োগ করলে হয় কত দেখো, দশ হাজারই হয়। তো এইটা আমাদের কয় দাগের মান দেখো তো, এই যে শূন্য থেকে দশ হাজার পর্যন্ত দাগ সংখ্যায় তো দশটা, দশটা দাগের মান হচ্ছে দশ হাজার। অতএব প্রতিটি দাগের মান, প্রতিটি দাগের মান, প্রতিটি দাগের মান কত আসবে? দশ হাজার ভাগ দশ। তোমরা দেখছো যে দশ হাজার হচ্ছে দশটি দাগের মান, তাহলে একটা দাগের মান কত? দশ হাজার ভাগ দশ আসবে। এই ভাগের সহজ একটা কৌশল আমি তোমাদেরকে বলি, এই যে এখানে একটা শূন্য আছে, এখান থেকে জাস্ট একটা শূন্য বাদ দিয়ে দিলে এই ভাগের উত্তর পেয়ে যাবা। অর্থাৎ উত্তর আসবে কত? এক হাজার। এখন দেখো কয়ের অবস্থান, ক দেখো কোথায় আছে, এটা না? তাহলে দশ হাজার থেকে এক দুই তিন দাগ দূরে, অর্থাৎ কয়ের অবস্থান আমরা বলতে পারি দশ হাজার থেকে তিন দাগ দূরে। তাহলে কয়ের মান হবে কত দেখো তো, দশ হাজার থেকে যেহেতু দূরে তাই দশ হাজার যোগ তিন দাগ দূরে, তো প্রত্যেক দাগের মান আমরা পেয়েছি কত বলো তো? এক হাজার। তাহলে তিন দাগের মান কত? তিন গুণ এক হাজার করলে তিন দাগের মান পেয়ে যাব। তাহলে দশ হাজার যোগ তিন গুণ এক হাজার মানে তিন হাজার। তো দশ হাজার আর তিন হাজার কত হয় বলো তো? তেরো হাজার। অর্থাৎ আমরা কিন্তু কয়ের মান পেয়ে গেছি। কয়ের মান কত হবে দেখো, তেরো হাজার হবে কয়ের মান। আমরা যদি স্বাভাবিকভাবে চিন্তা করি প্রত্যেক দাগের মান তো এক এক হাজার, তাই দশ হাজার, এখানে তো এগারো হাজার হবে, এখানে বারো হাজার হবে, এখানে কিন্তু তেরো হাজারই হবে। তো সেটাই আমি অঙ্কের মাধ্যমে সমাধান করে দেখালাম। এখন চলো আমরা ক্ষয়ের মান নির্ণয় করা শিখি। এখন দেখো ক্ষয়ের অবস্থান কোথায়? দেখো ক্ষয়ের অবস্থান বিশ হাজার থেকে ছয় দাগ দূরে। এই যে বিশ হাজার, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো বিশ হাজার থেকে কত দাগ দূরে বলো তো? ছয় দাগ দূরে। তাহলে ক্ষয়ের মান হবে কত বলো তো? বিশ হাজার যোগ, যেহেতু ছয় দাগ দূরে প্রত্যেক দাগের মান এক হাজার, তাহলে ছয় গুণ এক হাজার। তো বিশ হাজার যোগ ছয় গুণ এক হাজার করলে কত হয়? ছয় হাজার হয়। তো বিশ হাজার আর ছয় হাজার যোগ করলে তোমরা সকলেই জানো কত হাজার হবে বলো তো? ছাব্বিশ হাজার হয়ে যাবে, ছাব্বিশ হাজার হবে। এখন আমরা এটার উত্তর লিখবো কী করে? উত্তর লিখে জাস্ট এই সংখ্যা রেখাটা আবার আঁকাবো। দেন এখানে কয়ের জায়গায় আমরা বসাবো কত? তেরো হাজার, এবং ক্ষয়ের জায়গায় বসাবো কত বলো তো? ছাব্বিশ হাজার। তো যারা সংখ্যা রেখা আঁকতে ওই যে স্কেল, পেন্সিল ইত্যাদি ব্যবহার করো তারা ওভাবে আঁকতে পারো। আর যারা মনে করছো না অত কিছু আমি ব্যবহার করবো না, তারা কিন্তু ডিরেক্ট পেন্সিল দিয়ে হাত দিয়ে কিন্তু সহজে সংখ্যা রেখা আঁকা যায়। চলো আমরা ওইটা একটু দেখি এবং উত্তর কীভাবে লিখতে হয় সেটা একটু বুঝে নিই। দেখো কয়ের অবস্থান ছিল দশ হাজার থেকে তিন দাগ দূরে, এই তো দশ হাজার, এক দুই তিন দাগ হলে এখানে হয়, এবং কয়ের মান কত ছিল বলো তো? তেরো হাজার, অর্থাৎ তিন দাগ দূরে আমরা বসাবো হচ্ছে তেরো হাজার। তো তেরো হাজার আমরা লিখবো, দশ হাজার যোগ তিন হাজার, এখানে কিন্তু তেরো হাজার একটা শূন্য বেশি হবে। তো তেরো হাজার, তো আমরা এখানে লিখলাম তেরো হাজার। তো গুণে দেখতে পারো একক দশক শতক হাজার অযুত তেরো হাজার হলো। দশ হাজার থেকে কত দাগ দূরে? এক দুই তিন দাগ দূরে। তো এইখানে আমরা সুন্দর করে একটা দাগ দিব, দিয়ে এইভাবে লিখে দিব তেরো হাজার। দেন ক্ষয়ের অবস্থান বিশ হাজার থেকে কত দাগ দূরে বলো তো? বিশ হাজার থেকে ছয় দাগ দূরে। তো বিশ হাজার থেকে ছয় দাগ দূরে মানে এইখানে ছাব্বিশ হাজার দিলাম, ছাব্বিশ একক দশক শতক হাজার অযুত, তো ছাব্বিশ হাজার হলো। এখান থেকে কিন্তু এটা দিয়ে দিবা, দেন ছাব্বিশ হাজার হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কীভাবে একটা সংখ্যা রেখার সমাধান করতে হয়।